হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আবারও নতুন একটা ভিডিওতে। তো আজকে কিন্তু আমি আপনাদের দেখাই দিব যে কম দামে কোথায় একদম রিজনেবল প্রাইসে সব গজ কাপড়ের কালেকশন পাবেন। আর শুনতে এটা কিন্তু নেটের মধ্যে থাকবে, হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজের ভিতরে।
এটার কিন্তু অনেক কয়েকটা কালার আছে। আর এটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের থ্রি পিস, লেহেঙ্গা, শাড়ি সবকিছু বানাইতে পারবেন। আর এটা প্রাইস কত থাকছে ভাইয়া?
এগুলো আপু তিনশো করে, জর্জেট
তিনশো টাকা করে থাকবে। এটার কালার আছে কয়েকটা, কালারগুলো একটু দেখাই দিব। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে। আর আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এটা কিন্তু দেখেন যে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। এটার প্রাইস থাকবে তিনশো করে থাকবে, সেম প্রাইস থাকবে।
তিনশো করে, সেম প্রাইস।
এটারও কিন্তু কালার আছে আরেকটা, আর এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে থাকবে।
কালার হবে পেঁয়াজ কালার হবে একটা,
আর নেটের কিন্তু অনেক অসংখ্য ডিজাইন আছে। আমি একটু দোকানের লুকটা দেখানোর চেষ্টা করি। আর এটা কিন্তু অনেক সুন্দর, যে কোনো জামা, থ্রি পিস বা যে কোনো কিছু বানালে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর কালার কিন্তু এটার অনেকগুলো অ্যাভেলেবেল আছে, একটা একটু খুলে দেখাবো আমরা। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকবে, দেখেন কত সুন্দর করে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, ওকে, থ্রি ডি ফুলের কাজ করা থাকবে।
থ্রি ডি ফুলের কাজ করা,
এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে গজ থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা এগুলো, সাড়ে তিন হাত বহরের,
আচ্ছা, এই সেম ডিজাইনের কিন্তু কালার আছে, দেখেন রেড কালার আছে, ফিরোজা colour, baby pink colour, yellow colour, প্রতিটা কালারে কিন্তু অনেক সুন্দর। আর আপনারা যদি জামা বানাইতে চান তাহলে কত গজ লাগবে ভাইয়া?
দুই গজের কামিজ হবে,
দুই গজে কামিজ হবে। আর লেহেঙ্গা বানালে ছয় গজ লাগবে।
ছয় গজ লাগবে।
ওকে, আর এখন যেগুলো দেখাবো এগুলোও কিন্তু অনেক সুন্দর। এটা একটু দেখো, এটা কিন্তু পুরোটাই কিন্তু কাজ করা থাকবে।
টিস্যু ফেব্রিক্সের ভিতরে তিন হাত বহরের,
হ্যাঁ, টিস্যুর মধ্যে থাকবে। এটা গজ থাকবে কত করে?
তিনশো করে।
তিনশো করে। কালার আছে অনেকগুলা, ছয়টা কালার।
কালার ছয়টা আপু,
একটু কালারগুলো দেখাই দেই, হোয়াইট, পিঙ্ক, ফিরোজা, বেবি পিঙ্ক, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবল আছে। আর এগুলো দিয়ে কিন্তু থ্রি পিস থেকে শুরু করে লেহেঙ্গা সবই বানাইতে পারবেন। একটু ডিজাইন করে বানিয়ে নিলে আসলে অনেক সুন্দর লাগে। আর এটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। ওয়াও,
জর্জেটের ভিতরে
জর্জেটের ভিতরে না? এটা কত থাকবে প্রাইস?
তো দুশো আশি করে।
দুইশো আশি করে থাকবে প্রাইস। ওকে, অনেক সুন্দর।
এটা কালার হবে চারটা।
কালার হবে চারটা। ওকে, দেখেন কালারগুলো একটু দেখাই দিই, প্রতিটা কালারে কিন্তু সুন্দর। Baby pink colour, grey colour, ফিরোজা কালার। ওকে, ও, এটা কত করে?
এগুলো আড়াইশো করে।
আড়াইশো করে। নিচে কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, জামার নিচে দিলে অনেক ভালো লাগবে। আর ফুল বডিতে কিন্তু এরকম ছিটা ছিটা কাজ করা থাকবে। প্রাইস থাকবে আড়াইশো টাকা করে। এটারও কালার আছে অনেকগুলো,
এটা কালার হবে দশটা কালার।
দশটা কালার হবে। ওকে, প্রাইস থাকবে আড়াইশো করে। ও, এটা কি ফেব্রিক্স?
এটা টিস্যু ফেব্রিক্সের ভিতরে চায়না।
টিস্যু ফেব্রিক্স এর মধ্যে চায়না। ওয়াও, এটার গজ কত থাকবে?
এগুলো তিনশো বিশ করে রাখা যাবে।
তিনশো বিশ করে রাখা যাবে না? এই উপরে দেখেন সুন্দর করে কিন্তু থ্রি ডি ফুলের কাজ করা আছে।
থ্রি ডি ফুলের কাজ করা আছে প্রিন্টের ভিতরে,
এটা কিন্তু উপরে আলগা আটকানো, উঠবে না।
প্রত্যেকটা ফুল লক করা।
আর প্রতিটাই কিন্তু লক করা থাকবে। প্রাইস থাকবে তিনশো বিশ টাকা করে গজ, পার গজ। অনেক সুন্দর।
তিনশো আশি
ও, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা কালেকশন দেখেন। এটা দিয়ে লেহেঙ্গা অথবা থ্রি পিস বানালে অনেক সুন্দর লাগবে।
অল ওভার ফুল প্রিন্টের ভিতরে
এটার প্রাইস থাকবে কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক গর্জিয়াস লাগবে। আর এখানে কিন্তু অসংখ্য নেটের কালেকশন আছে। হ্যাঁ, এগুলোর প্রাইস কত করে?
এগুলো আপু তিনশো করে প্রত্যেকগুলো।
তিনশো করে এগুলা। আর এই পাশের এগুলা চারশো করে।
এগুলো চারশো। জি,
প্রতিটাই কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা এরকম ফেব্রিক্সের ভিতরে হবে।
হ্যাঁ, একটা দেখাই দেন। এগুলা কিন্তু আড়াই হাত বহর হবে, তিন হাত বহর।
প্রত্যেকটি হবে না, এগুলো তিন হাত বহর করবো প্রত্যেকটা।
ওয়াও, দেখেন কত গর্জিয়াস,
শাড়ি, গ্রাউন্ড, লেহেঙ্গা, কামিজ, সব হবে, দুই সেটে পাইর করা।
সব হবে। কত সুন্দর করে কিন্তু কাজ করা আছে এগুলো। হ্যাঁ, পিটানো কাজ থাকবে, নেটের মধ্যে থাকবে, গজ থাকবে। এটা চারশো করে।
চারশো করে। হুম।
আর আপনারা যারা শপটা ভিজিট করতে চান তারা চলে আসবেন গ্রিন স্মরণিকা শপিং মলের সামনে, আসলেই কিন্তু সুন্দর এই দোকানটা পেয়ে যাবেন। অপোজিটে হচ্ছে মার্শাল শপ। ঠিক আছে, ওকে।